শুধুমাত্র একটা কাজ করলেই তৃণমূল আর পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকতে পারবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূলের কোনো নেতাই, মমতা ব্যানার্জি মাঠে নামলেও, অভিষেক ব্যানার্জি ব্যাট করলেও তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না একটা কাজ যদি করা যায়। কে করবে সেই কাজ? কেন্দ্রীয় সরকার? কে করবে সেই কাজটা? নির্বাচন কমিশন? কে করবে সেই কাজটা? বিরোধী দল? বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব যে কি এমন একটা কাজ করলে তৃণমূল আর ক্ষমতায় থাকতে পারবে না পশ্চিমবঙ্গে। সমগ্র রাজ্য জুড়ে তৃণমূল আমলে এমন কোনো ঘটনা নেই যে ঘটেনি। সেখানে দাঙ্গা সারা বছর কোথাও না কোথাও লেগে আছে। চাকরি চুরি থেকে শুরু করে সবকিছু দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার থেকে শুরু করে এমন কোনো চুরি ডাকাতি ছিনতাই নেই যে তৃণমূলের আমলে হয়নি। শিক্ষকদের চাকরি নিয়ে টানাটানি, এদিকে দাঙ্গা, সংখ্যালঘুদের তোষণ এবং বিভিন্নভাবে সমাজ বিরোধীদেরকে প্রশ্রয় দেওয়া। প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় এমনভাবে সমাজবিরোধী তৃণমূল পুষে রেখেছে, তারা ভোটটাকে করিয়ে।
দিয়ে দেয়।
যদি দু হাজার ছাব্বিশের ভোটের ছ মাস আগে থেকে রাষ্ট্রপতি শাসন জারি হয় পশ্চিমবঙ্গে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে দুষ্কৃতী যারা আছে, পুলিশের কাছে পুরো প্রত্যেকটা এলাকায় কজন করে দুষ্কৃতী, তাদের কাছে কি অস্ত্র আছে, পুলিশের কাছে এই তথ্য থাকে এবং আছে। পুলিশ সব জানে। পুলিশ চুরি হয়ে গেলেও জানে, চুরি হওয়ার আগেও জানে, ডাকাতি হলেও জানে, তার আগেও জানে। পুলিশের কাছে সব তথ্য থাকে। পুলিশ কোনো অ্যাকশন নেয় না উপর থেকে নির্দেশ না আসা পর্যন্ত। পুলিশ কোনো অ্যাকশন নেবেও না। পুলিশ চোর ডাকাত গুন্ডাদের সাথে বসে চা খায়। পুলিশ যেখানে শক্ত জায়গা সেখানে ভয়তে পালায়, যেখানে নরম জায়গা সেখানে আক্রমণ করে, কারণ পুলিশ সব পারে। সেই পুলিশের হাতে যদি ফ্রি হ্যান্ড দেওয়া হয়, দু হাজার ছাব্বিশের লোকসভা ভোটের মাত্র ছ মাস আগে যদি রাষ্ট্রপতি শাসন হয় পশ্চিমবঙ্গে, তাহলে যেখানে যা দুষ্কৃতী আছে এবং যে অস্ত্র আছে লুকিয়ে, অবৈধ অস্ত্র, বেআইনি অস্ত্র, সেগুলো কিন্তু সবই সংগ্রহ করবে পুলিশ প্রশাসন এবং এক জায়গায় করবে।
অবৈধ
রাষ্ট্রপতির নির্দেশে পুরোটাই পুলিশের শাসন হয়ে যাবে, মিলিটারি ফোর্স নেমে যাবে রাস্তায়।
মিলিটারি
তাহলে তৃণমূলের যে শক্ত ভোট মেশিন, যে তারা এলাকা এলাকায় সন্ত্রাস করে ভয় দেখিয়ে চাপা সন্ত্রাস, এবং সবথেকে বড় যেটা ভয়ঙ্কর যে বিষয়টা করে তৃণমূল জেতে সেটা হচ্ছে গণনার সময়। গণনা কেন্দ্রে যারা গণনা করে, যারা এসডিও, বিডিও এবং যারা গণনা কেন্দ্রে থাকে তাদেরকে ভয় দেখায়, যারা বিরোধী দল তাদেরকে মারধর করে বার করে দেয়, এবং যারা সরকারি কর্মচারী যারা গণনা কেন্দ্রে থাকে তাদেরকে এমনভাবে ভয় দেখায় যে তোমাদের বাড়ি গেলে সাদা থান পড়বে তোমার স্ত্রী, বাড়ি আর যেতে হবে না, বন্দুক দেখানো, ভয় দেখানো যে বাড়ি ফিরবেন তো আপনি, এই যে বিষয়টা, এইগুলোকে যদি বন্ধ করা যায়, এবং এইগুলো বন্ধ কোনো মতে হবে না যদি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের আগে রাষ্ট্রপতি শাসন না হয়, এই তৃণমূল আবার ক্ষমতা থাকবে। পশ্চিমবঙ্গে যত ধর্ষণের ঘটনা ঘটুক, যত বেআইনি ঘটনা ঘটুক, যত দাঙ্গা ঘটুক, শুভেন্দু অধিকারী কিচ্ছু করতে পারবে না, সিপিএম কংগ্রেস কিচ্ছু করতে পারবে না। শুধু স্বপ্ন দেখতে হবে যে তৃণমূল থেকে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে যাবে, মানুষ ভোট দেবে বিরোধী দলকে, মানুষ তৃণমূলকে ভোট দেবে না, কিন্তু গণনা কেন্দ্রের ভেতর ঢুকে সব তৃণমূলের হয়ে যাবে, সব তৃণমূল। কারণ ওইখানের অফিসারদেরকে তৃণমূল কিনে রেখেছে, ভয় দেখিয়ে টাকা দিয়ে কিনে রেখেছে তৃণমূল। ওর ভেতরে কোনো সিসিটিভি ক্যামেরা থাকে না। নির্বাচন কমিশন যদি ওই ব্যবস্থা না করতে পারে, এখন রাষ্ট্রপতি শাসন কে জারি করবে? রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে নির্বাচন কমিশন, রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে সুপ্রিম কোর্ট আইন শৃঙ্খলার অবনতি পশ্চিমবঙ্গে সেটাকে দেখিয়ে রাষ্ট্রপতি যেমন রাষ্ট্রপতি শাসন জারি করতে পারতে পারে কেন্দ্রীয় সরকার, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার অবনতি দেখিয়ে। এখন যদি দু হাজার ছাব্বিশের আগে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি না হয় তাহলে তৃণমূল আবার ক্ষমতায় থাকবে, এটা একশো শতাংশের মধ্যে একশো শতাংশ সঠিক। যতই লাফালাফি বিজেপি করুক না কেন, যতই হিন্দুরা বিজেপিকে ভোট দিক না কেন, যতই পশ্চিমবঙ্গ দিয়ে যা কিছু হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন ছাড়া তৃণমূলকে সরানো যাবে না। কারণ দুষ্কৃতীরা তৃণমূলের হাতে, অস্ত্র তাদের হাতে আছে, তারা খেলাটা খেলে দেবে। খেলা হবে স্লোগান দিয়ে তারা মাঠে নেমে পড়বে এবং খেলাটা হবে, এবং তৃণমূল তখন বলবে মা মাটি মানুষের জয়। সব কিছু কিন্তু তৃণমূলের কাছে খুব সহজভাবে এই বিষয়টা পরিষ্কার তৃণমূলের কাছে। তাই পশ্চিমবঙ্গে একমাত্র তৃণমূল যদি মানে হারাতে হয়, তৃণমূলকে যদি সরাতে হয় তাহলে রাষ্ট্রপতি শাসন। কিন্তু বেড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে? রাষ্ট্রপতি শাসনটা জারি কে করবে? কেন্দ্রীয় সরকার? তার কোনো ইচ্ছা নেই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করার। সুপ্রিম কোর্ট, বিক্ষিপ্ত ঘটনাগুলো ঘটছে, সুপ্রিম কোর্টের চোখে পড়ছে না। নির্বাচন কমিশন, হ্যাঁ তার হাতে ক্ষমতা আছে, সে কি এত বড় রিস্ক নেবে? কারণ সে নির্বা যখনই রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলবে তখনই বলবে বিজেপির হয়ে কথা বলছে, নির্বাচন কমিশন বিজেপির হয়ে করে দিয়েছে, এটা বলা শুরু করবে। আপনি কি মনে করেন রাষ্ট্রপতি শাসন ছাড়া কি পশ্চিমবঙ্গে ভোট হলে তৃণমূলকে সরানো সম্ভব? আপনি অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।